খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলা জুড়ে টান টান উত্তেজনা, কারণ গত 36 ঘন্টা প্রায় 100টি বোমা উদ্ধার করেছে জেলা পুলিশ ও সিআইডির বোম ডিসপোজাল ইউনিট। জেলা জুড়ে চলছে ব্যাপক অ্যান্টি বোম এক্সারসাইজ। ড্রোন উড়িয়ে পুলিশ কুকুর দিয়ে তল্লাশি অভিযান চলছে একাধিক থানার এলাকায়। হরিহরপাড়া, রেজিনগর, ইসলামপুর, সাগরপাড়া, খড়গ্রাম, ডোমকল, রানীনগর ও মুর্শিদাবাদ থানার অন্তর্গত বিভিন্ন গ্রাম থেকে উদ্ধার হচ্ছে একের পর এক তাজা বোমা। ইতিমধ্যেই একাধিক দুষ্কৃতী পুলিশের জালে ধরা পড়েছে। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি বোমা মজুদের তথ্য হাতে আসতেই শুরু হয়েছে এই বিশেষ অভিযান। পুলিশ সুপার জানিয়েছেন, জেলায় অ্যান্টি বোম এক্সারসাইজ শুরু হয়েছে। সাধারণ মানুষকে সচেতন করতে বিশেষ ফোন নম্বর চালু করা হয়েছিল। সেই নম্বরেই বিভিন্ন থানা এলাকা থেকে নাগরিকরা তথ্য দিচ্ছেন। পাশাপাশি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেও তল্লাশি চলছে। মঙ্গলবার রেজিনগরে বেলডাঙ্গা এসডিপিওর নেতৃত্বে শুরু হয় ড্রোন সার্ভিল্যান্স অভিযান। সেখানে ছেতিয়ানি ঘোষপাড়া এলাকা থেকে দুটি জারে রাখা 12টি সকেট বোমা উদ্ধার হয়। পাশাপাশি জঙ্গলের ভেতর থেকে উদ্ধার করা হয়েছে আরও দুটি সকেট বোমা ও বোমা তৈরির পাইপ। হরিহরপাড়া থানার সদানন্দপুর, নাজিরপুর, কুমরিপুর ও শঙ্করপুর গ্রামে পুলিশ কুকুর ব্যবহার করে তল্লাশি চালিয়েছে। বোম ডিসপোজাল টিম উদ্ধার করে 14টি বোমা, 4টি পাইপ ও 500 গ্রাম বিস্ফোরক পদার্থ। ইতিমধ্যেই পৃথক দুটি মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। খড়গ্রাম থানার খেসরি ভেড়াখালি মাঠের কাছে বিশেষ অভিযানে উদ্ধার হয়েছে 5টি সুতাল্লি বোম। জেলা পুলিশের হেল্পলাইন নম্বরে পাওয়া ফোনের সূত্র ধরে এই অভিযান পরিচালিত হয়। ঘটনায় পূর্বপাড়ার বাসিন্দা রফিকুল শেখকে আটক করেছে পুলিশ। একই রাতে মুর্শিদাবাদ থানার গুধিয়া মাঝি পাড়া বা মাছপাড়ায় তল্লাশি চালিয়ে আজমল শেখের বাড়ি থেকে উদ্ধার হয় 6টি তাজা সকেট বোমা, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। ডোমকল মহকুমা চলছে রাতভর অভিযান। পুলিশ সূত্রে খবর, শুধু ডোমকল এলাকা থেকে উদ্ধার হয়েছে অন্তত 45টি তাজা বোমা, গ্রেপ্তার হয়েছে 3 দুষ্কৃতী। ইসলামপুর থানার হেরামপুর নতুন পাড়ায় তাজরুল শেখের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে 11টি বোমা। ওই ব্যক্তি আগে একটি অনুরূপ মামলায় 11 মাস জেলে ছিলেন। একইভাবে ডোমকলের কালীতলা, নবাবপাড়া ও তুলসীপুর সীসাপাড়া গ্রাম থেকেও মোট 20টি সকেট বোমা উদ্ধার করেছে পুলিশ। রানীনগর থানার পুলিশও তথ্যের সূত্রে পুরাতন ডিগ্রি এলাকায় অভিযান চালিয়ে পাইলট শেখ নামে এক ব্যক্তির বাড়ি থেকে 4টি তাজা বোমা উদ্ধার করেছে, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। সাগরপাড়া থানার খয়েরতলা টিকটিকি পাড়ায় অভিযান চালিয়ে উদ্ধার হয়েছে আরও 10টি সকেট বোমা। এই ঘটনায় মবিউল ইসলাম নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে, যার বাড়ি বামনাবাদের পূর্ব বীজপাড়ায়। জেলা পুলিশের দাবি, এই অভিযান চলবে অব্যাহতভাবে। যে কোনো তথ্য পাওয়া মাত্রই তল্লাশি উদ্ধার অভিযান শুরু করা হবে। পুলিশ প্রশাসনের এক আধিকারিকের কথায়, যে কোনো মূল্যে অবৈধ বিস্ফোরক মজুত রুখে দেওয়া হবে। সাধারণ মানুষের নিরাপত্তায় এখন পুলিশের অগ্রাধিকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।